হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, বাপ রে বাপ, বুর্জ আল খলিফায়, হ্যাঁ রে বাপ, লম্বা বিল্ডিং চাচা, মিটিং আছে ওখানে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, একটা কথা শুধু কই এলাই তোমারে, মনটা খারাপ। মনটা খারাপ হচ্ছে, আমরা আমগো মন বড় করুম কিভাবে, আমাদের চিন্তা ভাবনা কিভাবে বড় হইব? আর আমরা ছোটখাটো বিষয় লইয়া এত চিন্তা করি কিল্লাই? কি হইছে না, তুমি তো জানোই প্রধান উপদেষ্টা লন্ডনে আছেন। হ্যাঁ, ওখানে উনি যে হোটেলে উঠছে, ওই হোটেল ভাড়া ওনারা যে কয়জন নিছে, শফিক সাহেব সহ, হ্যাঁ, ওনারা 3.5 কোটি টাকা নাকি রুম ভাড়া দিছে, হোটেল ভাড়া। আচ্ছা, তো এটা লইয়া এত কথা কইতে হইব চাচা? হ্যাঁ, কি হইছে? মানে, না, উনি মাত্র 3.5 কোটি টাকা খরচ করছে দেশের মানুষের কথা ভাবিয়া, ওই যে কৃচ্ছতা সাধন করছে। উনি যদি 30 কোটি টাকা খরচ করতো চাচা, আমরা কিছু কইতাম? এটা তো দেশের মানুষের বুঝতে হইব যে উনি একটা পুরস্কার নিতে গেছে, এখানে 20-25 কোটি যাক, 30 কোটি যাক, সেখানে উনি মাত্র 3.5 কোটি টাকা হোটেল ভাড়া দিছে। আচ্ছা ঠিক আছে, তারপর আবার কইতেছে ওনার রুম ভাড়া কত, উনি কত দিছে প্রতি রাত এক রুম ভাড়া। হ্যাঁ, সেইটাও কইতে উনি, হ্যাঁ, এক রুম ওনার প্রতি রাতে 10 লাখ টাকা, তো 40 লাখ টাকা দিছে। তো 4 দিন ছিল না, 7 দিনে মাত্র 40 লাখ। তো এগুলা নিয়ে এখন এত কানাঘুষা চলতেছে চাচা। একটা দেশের প্রধান, আমাদের একটা ইজ্জত আছে না চাচা? যত খরচ, হ্যাঁ, যত খরচ দেখাবো আমরা তত ভালো না? না, সেই ক্ষেত্রে না, আমি বলতেছি যে চাচা, হ্যাঁ, এগুলো আবার আমরা মানতে পারি না চাচা। যাক, যাক, খরচ হয়েছে। আর চাচা, ওই আরেকটা কথা হইতেছে, এই কথা কইয়া শেষ করে দেব। ওই যে প্রধান উপদেষ্টা নাকি বাংলাদেশ বিমানে লন্ডনে যায় না। হ্যাঁ, বাংলাদেশ বিমান হলো ডাইরেক্ট যায়, মানে তাড়াতাড়ি চলে যেতে পারতো। এখন উনি চিন্তা করছে বাংলাদেশ বিমান যেহেতু লন্ডন যাইতে মাঝখানে কোনো আনা থামে না, এখন হঠাৎ যদি তেল শেষ হয়ে যায়, তেল নিবে কোত্থেকে? হ্যাঁ, তো উনি নিরাপত্তার কথা ভেবে ওই যে নিরাপত্তা উপদেষ্টা সহ ওনারা ভাবছে যে না, এমিরেটসে যাই, এটা দুবাইতে থামে, দুবাই থেকে আবার লন্ডন। হ্যাঁ, হ্যাঁ, তো দুবাইতে এটার ভাড়াও বেশি, এমিরেটসের ভাড়া বেশি, হ্যাঁ, বাংলাদেশ বিমান আবার ভাড়া কম। তো উনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, উনি একটু বেশি ভাড়ায় যাবে না? অবশ্যই যাবে। এইটাও এই নিন্দুকেরা মানতে পারতেছে না। নানান কথা, উনি বাংলাদেশ বিমানে গেল না কেন, উনি কেন এমিরেটসে গেছে? হ্যাঁ, তো এগুলো, হ্যাঁ, এই জন্য কইতেছি আর কি, আমাগো মন, চিন্তা, ভাবনা এগুলো বড় করতে হইবে চাচা। প্রধান উপদেষ্টা যাচ্ছে, না, আমাদের পুরস্কারটা তো দরকার।
অবশ্যই অবশ্যই চাচা, চিন্তা ভাবনা বড় করতে হইব, ভাবনা চিন্তা আর কি। আর ঠিক আছে, আর প্রধান উপদেষ্টা নেক্সট কোন দেশ বিজয় করব? লন্ডন বিজয় তো হয়ে গেল। হ্যাঁ, লন্ডনে ব্যাপক সাফল্য চাচা। এই যে প্রধান উপদেষ্টা গেছে মানে এক সারা পৃথিবী, হ্যাঁ, ওই যে রাজা যে পুরস্কারটা দিছে, এই পুরস্কারটা কোনো দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধান কেউ পায় নাই, একমাত্র বাংলাদেশ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা গেছে নিচে, অন্য দেশে ছাত্রছাত্রীরা আইসে আর কি, টিচাররা আইসে, ছাত্রছাত্রীরা পুরস্কার নিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা গর্বিত, আমরা গর্বিত সারা পৃথিবীর মধ্যে তা আমরা অনন্য হয়ে গেলাম না একটু। <laughs> ঠিক আছে চাচা, না ঠিক আছে, এটা নিয়ে আর বেশি কথা নাই চাচা। আমাদের মন বড় করতে হইব, মন ছোট আছে, খরচ করলে না আইব। ইংল্যান্ডে যাই যদি উনি 30 কোটি টাকা খরচ করতেন, আমরা ওখান থেকে আবার 200-400 কোটি টাকা নিতাম, তখন আমাদের খরচ হইল 3.5 কোটি, মানে হোটেল ভাড়া। আর প্লেনে কত খরচ হয়েছে সেটা জানি না চাচা, এমিরেটসে এটা হিসাব নেব নেই। তো এটা কি বেশি হয়েছে কোনো কিছু? না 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 না, ঠিক আছে, বড় খরচ বড় পাবো। হ্যাঁ ধন্যবাদ চাচা, চাচা বেশি কথা কই না। না না ঠিক আছে ঠিক আছে। ও ও ওকে, বুর্জ আল খলিফার কয়টা ফ্লোর তুমি একটু জানাইও চাচা। হ্যাঁ, আর উপরে কফি খাইতে কেমন লাগে সেইটাও একটু কইও। কি স্বর্ণের কফি নাকি পাওয়া যায়? হ্যাঁ, গোল্ড গোল্ড, হ্যাঁ ওই কফি নাকি গোল্ডের। হ্যাঁ তুমি দেখো আর কি, উপরে আছে। চাচা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে চাচা, জি জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ।